আমাদের উপমহাদেশে আমরা তো বৃষ্টির যে গুরুত্ব সেটা আমাদের তো এমন একটা উপলব্ধি করা লাগে না, কারণ আমরা খুব ভালোই প্রতিদিন বৃষ্টি পাই বর্ষাকালীন সময়ে। কিন্তু মিডিল ইস্টে, আরব বিশ্বে, বিশেষ করে আমি মিশরে থাকি, মিশর এমন একটি দেশ সেখানে বছরে সর্বোচ্চ 1 থেকে 2 বার বৃষ্টি হয়। তাও যে বৃষ্টি হয় আমাদের মতো এত ভারী বর্ষণ হয় না, সামান্য বৃষ্টি হয় বছরে 1 থেকে 2 বার সর্বোচ্চ। যখন বৃষ্টি হয় তখন আহলুল মিসর, যারা মিশরের অধিবাসী আছে, তারা ঈদের দিন যে আনন্দ করে ওই দিন বৃষ্টির দিন তেমন আনন্দ করে। ওই দিন তাদের জন্য এটা অত্যন্ত খুশির দিন, আনন্দের দিন। তো এই আপনারা বলতে পারেন মিশর যেহেতু বৃষ্টি হয় না, তাদের ফল ফলাদি সব কিছু কিভাবে হয়? সব কিছু যেহেতু আল্লাহ তাআলা মিশরে বৃষ্টি দেন না, আল্লাহ তাআলা অপর দিক থেকে একটি সাইড করে দিয়েছেন, সেটি হচ্ছে নীল নদের পানি। গোটা মিশরে আল্লাহ তাআলা নীল নদের পানি দিয়ে সিক্ত করে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। বৃষ্টি হয় না কি হয়েছে, নীল নদ থেকে পানির পাইপ লাগিয়ে দেয়, মাইল থেকে মাইল যত দূরে তুমি ফসল করো পানির পাইপ এখান থেকে নিয়ে যাবো, যখন প্রয়োজন তখন তুমি ব্যবহার করো, সেখান থেকে ফল ফলাদি ফসল হয়। সুতরাং যেটা বলতেছিলাম, বৃষ্টির যে মর্যাদা আমরা খুবই কমই বুঝি। যখন দীর্ঘদিন খরা চলে, বৃষ্টি চলে না, তখন আমরা সালাতুল ইস্তিসকার জন্য, বৃষ্টির নামাজের জন্য খোলা মাঠে চলে যাই, যেন আমাদের ফসলটা নষ্ট না হয়ে যায়, আমাদের যেন মাটিটা নষ্ট না হয়ে যায়। আল্লাহ তাআলা বলেছেন তোমরা এত কিছু করা লাগবে না, যদি প্রতিনিয়ত তোমরা ইস্তেগফারের উপর থাকো, তবে ইস্তেগফার করো, তোমাদের মনের যখন যেটা প্রয়োজন আমি রব তখন সেটা ব্যবস্থা করে দিব, বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, শুধু বৃষ্টি দিব না, যার সন্তান হয় না বেশি বেশি ইস্তেগফার করবেন, আল্লাহ তাআলা সন্তান দিয়ে ঘর উজালা করে দিবেন। এবং বিআমওয়াল, এবং আপনার মাল দিয়ে, সম্পদ দিয়ে আপনার ঘর উজালা করে দিবেন। কারোর জীবনে আপনার রিজিকে বারাকা পাচ্ছেন না, কারো আপনার জীবনে রিজিকে বরকত পাচ্ছেন না, ব্যবসায় বরকত পাচ্ছেন না, দিনকে দিন আপনার ঋণের বোঝা বেড়েই যাচ্ছে, ইস্তেগফার বাড়িয়ে দিন। সকাল সন্ধ্যায় উঠতে বসতে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, মন থেকে ইস্তেগফার বাড়িয়ে দেন। উকসিম বিল্লাহিল আযীম, নিজে আমি এর প্রমাণ। আমার এই ক্ষুদ্র জীবনে এমন কোনো পেরেশানিতে পড়ি নাই যে পেরেশানিতে পড়ার পর ইস্তেগফার শুরু করে দিয়েছি, 2 দিন না যেতে আল্লাহ তাআলা সেই পেরেশানি থেকে আমাকে উদ্ধার করে দিয়েছে। আমি নিজেই প্রমাণ, প্রতীয়মান অনেক আছে আমার, আল্লাহর শপথ করে বলছি, উকসিম বিল্লাহিল আযীম, যখন পেরেশানিতে পড়বেন ইস্তেগফার চালিয়ে দিবেন, 1 থেকে 2 দিনের ভিতরে আল্লাহ তাআলা আপনার সমাধানের পথ বের করে দিবেন। এটা কি আমার কথা? রসুল বলছে মান লাজিমাল ইস্তিগফার, যে সকাল সন্ধ্যায় ইস্তেগফারের সাথে আঠার মতো লাগিয়ে থাকে, জাআলাল্লাহু তাআলা মিন কুল্লি দিকিন মাখরাজা, আল্লাহ তাআলা তার জীবনের সকল সংকীর্ণ পথ প্রশস্ত করে দেয়।
ওমিন কুল্লি হাম্মিন ফারজা, প্রত্যেক চিন্তা থেকে, হতাশা থেকে আল্লাহ তাআলা মুক্ত করে দেয়। ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং আল্লাহর পক্ষ থেকে এমন রিজিকের ব্যবস্থা করে দেয় যে বান্দা কখনো কল্পনা করতে পারে নাই ওই জায়গায় আমার জন্য রব রিজিক রেখে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং ইস্তিগফারের গুরুত্ব অনেক। জীবনে বরকত পেতে হলে ইস্তিগফার সকাল সন্ধ্যা আমাদের করতে হবে ইনশাআল্লাহ। জীবনে বারাকা লাভের 5 নম্বর যে পয়েন্ট, সেটি হচ্ছে as-সাদাকা, চ্যারিটি, দান করতে হবে। কথা বুঝতেছেন? বলতে পারেন হুজুর দান করলে তো আমার থেকে কমে গেল, তাহলে আমার বরকত কিভাবে পেলাম আমি? স্বাভাবিক প্রশ্ন আসে না? 100 টাকা আছে, 50 টাকা দিয়ে দিলাম, হুজুর বরকত কিভাবে হলো আমি তো বুঝতে পারলাম না। দান এমন একটি বিশেষ গুণ, দান করা এমন একটি বিশেষ গুণ, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা স্পেশাল আরশের নিচে 7 ধরনের ব্যক্তিকে ছায়া প্রদান করবেন, যেই দিন আরশের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। ওই দিন 7 ধরনের ব্যক্তির মধ্যে অন্যতম এক ধরনের লোক হচ্ছে যারা আল্লাহর রাস্তায় দান করে। বলেন সুবহানাল্লাহ। সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। কাল কিয়ামতের ময়দানে যখন সূর্য আমাদের মাথার উপর চলে আসবে, আমাদের মগজগুলা টকবক করে পড়ে যাবে, কুকুরের নেই জিভ একদম বের হয়ে যাবে, তৃষ্ণার্তিত হয়ে পড়বো আমরা। সেই দিন আল্লাহ তাআলা যারা দান করবে আল্লাহ তাআলার এয়ার কন্ডিশন স্পেশাল আরশের ছায়ার নিচে আশ্রয় দিবেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং দান করার গুরুত্ব অপরিসীম। কেউ বলেন দান করলে হুজুর তো আমি দেখছি কমে যায়, আমার তো বাড়ছে না। দান করলে আল্লাহ তাআলা 50 টাকা দান করেছেন, আপনাকে 50 টাকা দিবে না, অন্যদিকে 50 টাকা খরচ থেকে আল্লাহ তাআলা আপনাকে দূরে রাখবেন। আল্লাহ তাআলা বলেছেন হাদিসে কুদসিতে, ইয়া বানি আদম, হে বানি আদম, হে বনি আদম, আনফিক, তোমরা দান করো, উনফিকা আলাইক, তুমি দান করলে আমি রব তোমাকে দান করব। কথা বুঝেন নাই? কথা কি বুঝেন নাই? ইয়া বানি আদম, হে আদম সন্তান, হে মানুষ সকল, আনফিক, দান করো, উনফিক আলাইক, আমি রব নিজ দায়িত্বে তোমাকে দান করব। রবের পক্ষ থেকে দান পেতে হলে আমরা আগে দান করতে হবে, রব এই শর্ত জুড়ে দিয়েছে। আনফিক উনফিক আলাইক, দান করো, আমি রব তোমাকেও দিব। সুবহানাল্লাহ। সুতরাং আমাদের দান করা শিখতে হবে। অনুরূপভাবে as-সাদাকাতু তারুদ্দুল বালা, সদকা করলে, দান করলে আপনার বিপদ আল্লাহ তাআলা আপনার থেকে উঠিয়ে নেয়। সেটা কেমন? একদা একদিন গভীর রজনীতে আপনি হাঁটছেন বা বাজারে গিয়েছেন, কোনো একটা জায়গায় গিয়েছেন, একজন এতিম ভিক্ষুক ফকির আপনার নিকট এসে খাওয়ার জন্য কিছু চাইলো, আপনি তার প্রতি দয়া হয়ে কোনো দিকে না তাকিয়ে পকেট থেকে যা ছিল তা তার জন্য দিয়ে দিলেন, 500 হোক 1000 হোক। কিছুদিন পর আপনি এক জায়গায় গেলেন, যাওয়ার পর আপনার রাস্তায় আপনার গাড়ি অ্যাক্সিডেন্ট হলো, দেখলেন আপনার গাড়িতে যতজন ছিল সকলে আহত হয়েছে একমাত্র আপনি ছাড়া। তখন আপনার খেয়াল করতে হবে, ওই যে দান করেছি সে রসুল আল্লাহ তাআলা আমাকে আজকে এখান থেকে মুক্তি করেছে। সেটা রাসূলুল্লাহর কথা, as-সাদাকাতু তারুদ্দুল বালা, সদকা করবেন বিপদ আল্লাহ তাআলা উঠিয়ে দিবে। আরেকটি রিমাইন্ডার, যাদের জীবনে বরকত নেই, সংসারে বরকত নেই, স্বামী স্ত্রীর কলহ, হ্যাঁ, পাশাপাশি হচ্ছে যে আপনার এই প্রত্যেকটা সেক্টরে অস্থিরতা, বিরক্ততা, আপনার কোনো কল্যাণ কিছু কিছু পাচ্ছেন না, আপনি আল্লাহর রাস্তায় কাউকে না দেখিয়ে কিছুদিন দান শুরু করে দেন, কিছুদিন পর দেখবেন যে আপনার সকল কিছু কেমন জানি সহজ হয়ে যাচ্ছে। এটা আমার কথা নয়, এবং আমার পরিচিত অনেকজন আছে সে সেই কাজ করে ফলাফল পেয়ে আমাকে এসে জানিয়েছে। ফলাফল না পেলেও আমরা সকলে বিশ্বাস করি রসুল যা বলেছেন অবশ্যই সত্য বলেছেন, ঠিক কিনা? রসুল যা বলেছেন তা অবশ্যই সত্য, হয়তো আমরা অনেকগুলো বুঝতে পারি, অনেকগুলো বুঝতে পারি না। সুতরাং রসুল বলেছেন সদকা করবা, আল্লাহ তাআলা বালা মুসিবত তোমার থেকে উঠিয়ে দিবে। সুতরাং আমাদের সদকা করতে হবে, তাহলে আমাদের জীবনে আল্লাহ তাআলা বারাকা এনে দিবেন।